হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। সো গাইস, প্রায় এক সপ্তাহ আগে যে আমাদের লাক রয়্যাল সেকশনে একটা ইভেন্ট এসেছিল, গ্লিস্টানিং নামের যে ইভেন্টটা, আজকে আমি ওই ইভেন্টটাই কমপ্লিট করতে যাচ্ছি। এখানে যে ইমোটটা, এটা আমার কাছে অনেক দারুণ লাগছে, এজন্যই আমি এটা বের করতেছি, না হলে বের করতাম না। বিসমিল্লাহ বলে স্পিন মারা শুরু করি। দেখা যাক গেরিনায় কতটা ডায়মন্ড খাওয়ার পর আমাকে ওই ইমোটটা দিয়ে দেয়। ফার্স্ট স্পিনে যে গেরিনা আমাকে দেবে না, এটা তো আমি একদমই নিশ্চিত। তারপরও গাইস আমি স্পিন মারতে থাকবো, কারণ আমার ওই ইমোটটা মনের ভেতরে আটকে গেছে একদম। তোমরা তো জানোই যেটা একবার মনে ঢুকে যায় সেটা আর পরবর্তীতে বের করা যায় না অত সহজে, তাই আমিও বের করবো না, এটা আমি বের করেই ছাড়বো ইমোটটা, যত ডায়মন্ডই লাগুক না কেন। এ কি ভাই, কংগ্রাচুলেশন! এই কাটানা পেয়ে গেছি ভাই। না খারাপ হয়নি, কাটানা আছে, ভালো হয়েছে। কাটানাটার স্কিনটাও ততটা খারাপ না। আমার এই ইমোটটা দরকার গেরিনা, হাবি জাবি না দিয়া ওই ইমোটটা দিয়া দাও না। ভালোবাসা পাইবা সারা জীবন, কখনো অবহেলা পাইবা না। দিচ্ছে একদম ঢাইলা দিছে গেরিনাই আমার হাতে। 200 ডায়মন্ড খায়া কিছু ব্যাগ বুক হাতে ধরাই দিয়ে বাবা তুমি যাও গা। আরে চোদানির পর আমরা কি গেম খেলি না? দিয়ে না আমারে ভাই গেরিনা, আমি অন্য সব গেমারগুলোর মতো টাকাওয়ালা পোলা না, অত বেশি বেশি টপ আপ আমি করতে পারি না ভাই। দয়া করে একটা দিয়া দিও আমার এর পরের একটা স্পিনে। গাইস আর একটা স্পিন কি মারে দেখবো? আচ্ছা মেরে দিলাম। স্পিন মারতে ইচ্ছে করে, আবার না মারতে ইচ্ছে করে, শুধু আমার সাথে কেন এমনটা ঘটে? স্পিন মারতে মারতে আমি হয়রান হয়ে যাই গা, বাট মেন আইটেমটা আমি পাই না। গাইস দেখছো এবারও কি করছে গেরিনাই আমার সাথে, দেয় না। এখন চোখটা বন্ধ করে আর দুইটা স্পিনই মারমো, দিয়া দিও গেরিনা, আর দুইটা স্পিনই লাস্ট, আর আমি স্পিন মারতে পারবো না। ও ভাই অবশেষে পেয়ে গেলাম আমি, কংগ্রাচুলেশন দিয়ে দিছে। ও মারাত্মক লেভেলের একটা ইমোট এখন আমার কাছে আছে। ও গেরিনা হয়রান তো তুমি করছো, বাট দিয়েও তো দিছো। সো তোমার উপর এখন আমার আর কোনো রাগ অভিমান নেই। সো গাইস অবশেষে কিন্তু আমরা ইমোটটা বের করে ফেলেছি, চলো ইকুইপ করে দেখা যাক। তো গাইস তোমরা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিও। সো গাইস আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।